আমি সে বাতার শাখার সভাপতি সমন্বয়ক গৌতম। ও কি জানোস, আমি শাখার সভাপতি আমিষ, চিনোস আমিষ?
ওই কি রে, ধর ধর ধর, এই দেখ আমি ডাইন বিল যাই, আমি ডাইন বিল গেলাম, ধর ধর, ওই ধর।
এই হ্যাঁ হ্যাঁ, সেই পিনিক রে।
পঞ্চাশ। হ্যাঁ
ওই কিরা দেন ফোন দিছি রে আমারে।
এরা দিন ডাইন
ফোন দিছে,
হ্যাঁ
বিলে টাইনে নিয়ে যায় খালি।
কথা ক।
হ্যালো ডোনাল্ড লাল, হ্যাঁ আমাকে তো আমিষ ফুরাই গেছে, আমিষ তো আমাদের দরকার। কি কি দাম মেলা? কি কন
আমরা কিন্তু
দাম বলো মেলা।
কি কয়?
শাহবাগ আন্দোলন করুম।
কি চিনি ওরা ক, আমি কি জানে, আমি হচ্ছি বাতার শাখার সভাপতি সমন্বয়ক গৌতম। ওই তুই আমার চিনোস? বাতার শাখার সভাপতি, এক্ষুনি শাহবাগ যাবো আমরা আন্দোলন, শাহবাগ যাবো।
হ্যাঁ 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 সব বন্ধু, সব বন্ধু চলবো না।
সব বন্ধ, রাস্তাঘাট সব বন্ধ।
আমিষ খাম আমিষ।
হ্যাঁ চল, এই সব গাড়ি করে ঠেক দে
ওই ওই আমার ধর,
এই
সব।
ওই আমি ডাইন বলে যাই কে, ওই ধর। আমার কি হলো রে, খালি ডাইন বলে যাই কে? হ্যাঁ
এই গুটি, এই
ওই আমার ধর, আমারে ওরা, আমি খালি ডাইন বলে যাইতেছি কে?
এই তুই পড়ে গেছিলি
এই যে গাড়ি করে ঠেক দে, সব বন্ধ।
কি গো? ওই যে গাড়ি
এই ড্রাইভার, এই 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 দিকে এই গাড়ি স্টার্ট দে।
শালার গাড়ির কি হইল রে?
আমগরে একটা খাবার হোটেলে নিয়ে চলে।
আমাদের
আর তোর একটা কথা কই, আমাকে পরিচয় জানোস?
দোকানে নিয়ে চলো, দোকানে।
আমি সে বাতার শাখার সভাপতি সমন্বয়ক গৌতম। ও কি জানোস, আমি শাখার সভাপতি আমিষ, চিনোস আমিষ? চিনবি না বলছি।
আমি তো চিনি না।
ওই যে গুটি শাখার
কি ভাই কি কন, এইসব শাখা আবার আছে নাকি?
তোরা খেয়ে গেলাম মনে হয়। এই তুমি করো, গাড়ি চালাও, চলো বাজার হোটেলে নিয়ে চলো।
গাড়ি কি ঠিক আছে বুঝতেছি না তো, পাগল ছাগল একটা বুঝ দিতে।
এই টাকা কি হলো, যাও নাকি?
তারপর দিন ডান বেটা সব, তারপর দিন
হ্যাঁ যাইতেছি যাইতেছি। গাড়ির আবার কি হইলো রে, কি করি এখন?
ওই বেটা শালা আসতে চালা গাড়ি খাটে পালাবি নাকি? এটা তারপর দিন মারছে রে, এত জোরে গাড়ি চালাই রে।
নাইমা দেই তো, এটা কি হইলো রে?
ও
এই এই পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম। ওই ওই খাড়া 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 খাড়া। শালা মনে হয় গাড়ি খেয়ে পথ চালাইতেছি রে শালা। আস্তে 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 আস্তে।
শালা শালা একটু গাড়িটা ঠেলে দেখি।
শালার পর শালার তো গাড়ি চালান রং রে শালা, এত জোর বেরে বেরক দোষ শালা
ওরে একটা সাবন না দিলে আমার পেটের আমিষ হজম হবো না।
শালা বেদ বেমার শালা, এত জোরে কেউ বেরক ধরে আমার তো এখানে দাঁত ভেঙে যাচ্ছিল। ধর তোর বাড়ানি না
তোরে এখন খুব তুই এত জোরে গাড়ি এত জোরে গাড়ি চালাইলি কি? এই বেটা, এই এত জোরে গাড়ি চালাইলে আমার তোর ডরে এক কাম সারা, তোর তোর ভাড়াই আমি দিব না বেটা।
ভাঙ্গা ভাঙ্গা দেখে না,
তুই কি করবি করিস, এই তোর ভাড়া দিব না।
বাঙ্গাতে ঘুরতে গাড়ি চালানো রে, মাথা লইছাও না, তোর ভাড়া নেই তো, ভাড়া নেই, মাইরে ফালাই হারছি রে আমাকে।
আমি কেন মরি না?
কি রে ভাই, আমি তো গাড়ি চালাইলাম না, এটা আবার কোন দেশের মাতাল রে? যাক ভাই, টেয়া তো পাইছি, যাই ভালো হয়েছে মার খেয়েও।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।